বন্ধুরা দেখতে পাচ্ছ ক্যাসেট চলছে, এটা হচ্ছে ব্রহ্মা সাউন্ড নিগনের। তো শুনতে থাকো কেমন কি হচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ ক্যাসেটের কোয়ালিটিটা সোনোডাইন দিয়ে হচ্ছে, দেখতে পাচ্ছ নতুন অ্যালবাম দিয়ে ফোর পয়েন্ট জিরো। আর ক্যাসেট আছে বন্ধুরা, যারা কাজ করবে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? আর এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার ভাতারের, যারা এই সেটটিকে ভাড়া করবে আমি নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? যোগাযোগ করে নেবে, কেমন কি না বাজছে বুঝতে পারবে ফিল্ডে, এটা নতুন ফিল্ড আছে। আর এদিকে ক্যাসেটের বাক্স রয়েছে, ক্যাসেট লোড দেখতেই পাচ্ছ, সব আমার স্টিকার লাগানো আছে। আর এইখানটাতে বন্ধুরা জানো কি আছে, আমাদের ডেক রয়েছে এখানটাতে, ডেকে ক্যাসেট চেক করে আবার দেওয়া হয় তোমাদের।
পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
তাই বলছি বন্ধুরা, যারা ক্যাসেট করবে কিন্তু অতি অবশ্যই যোগাযোগ করে নেবে আমার সাথে। আর যারা আনতে আসতে পারবে না, বাড়িতেও ক্যাসেট পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঠিক আছে?